Alaikum, assalamu alaikum. Yes, my dear, my dear heartiest brother, how are you? Good? Alhamdulillah.
ভাইয়া কিংবদন্তি আহমেদ শরীফ স্যারের সাথে।
আমার ইচ্ছা আছে যে সে ওখানে সেটেল হয়ে থাকবে, আমি এখানে থাকবো, হয়তো মাঝে মধ্যে যাওয়া আসা করবো। এবং আমার যেটা বোঝেন আপনারা যে আমার রক্তের মধ্যে কি তারপরে ফকির আনোয়ার হোসেন, আনোয়ার সাহেব, ওনাকে নিয়ে যাবো ব্যাংকক, পারলাম না। পাসপোর্ট লোক নিয়ে এসে সিল করেছে, আমি আপনার লোক এনে কি ছবি করতে পারবো, নিতে পারলাম না। মানে কি কি ব্যাপার, বুলুর ভাই আমেরিকা একসঙ্গে কাজ করেছি। ওখানে দাঁড়ায় বলছি।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
কি রে বাবা, বাপ সব হচ্ছে আমার কলিজার টুকরা।
আপনি আমার কলিজার টুকরা।
হ্যাঁ।
দোয়া করেন। আলম ভাই।
আছে, ভালো আছে।
আসলে ভালো আপনার?
আছি আলহামদুলিল্লাহ। কিরকম মনে হয় দেখি, কি মনে হয়? ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, চলো। আসসালামু আলাইকুম।
বাপ্পা ভাই যে পরিকল্পনা দিতে চাইছে আপনার।
আসসালামু আলাইকুম।
ভাই, একটু একটু সাইড হন।
আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম। আরে বাবা, সব আল্লাহ, পুরানো লোকজন, পুরানো লোকজন।
মাধবদীর দুলাল, মাধবদীর দুলাল ভাই। অনেকদিন পর দেখা।
এই যে বেঁচে থাক আসি বলে দেখা হলো।
আপনি কেমন আছেন বড় ভাই? এই দেখা হইলো, আমরা তো ইয়া করি না। রতন ভাই, আমার একটা ছবি বড় ভাই লগে।
জ্যাকি কেমন ভালো আছিস তুই?
আপনি চিনতে পারছেন ভাই, বড় ভাই, এই তো আমার সৌভাগ্য।
হ্যাঁ।
অনেকদিন গেছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম। কেমন আছো তোমরা? ভালো আছো সবাই? ভালো আছে। ওয়ালাইকুম, ভালো আছো তুমি? আচ্ছা। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। Yes, my dear, my dear heartiest brother, how are you? Good? Alhamdulillah, yes, that should be.
মামা, দিলদার মামার বউ, দিলদার মামার
হ্যাঁ, কার? ও হো, কেমন আছেন আপনি?
গতকালকে, গত পরশুদিন
আমাদের গরম দিতে হবে, গরমটা একেবারে সাংঘাতিক কষ্ট হয়।
এখন শিল্পী সমিতির যে শারমিন নিরঞ্জন দাদা সবাই এসছে আজকের এই যে আয়োজনে। আহমেদ শরীফ স্যার,
আসসালামু আলাইকুম স্যার।
গোলজার কিন্তু গোলজার গোলজার
প্রথম ভোটার বানাইছেন আপনি আমারে।
समझा
এই আমার ভোটার বানাইছেন প্রথম ভোটার।
হ্যাঁ,
थोड़ा सा देर लगा ना, दाढ़ी बना लिया।
এই যে 7 বছর আপনি আমার ভোটার বানাইছেন আজীবন ভালোবাসা।
আরে আমার ফোন করে বলছে গুলজার তুই কই রে? আমি এই তো এইতে ভাই, তো ভোটার হবি না, তাড়াতাড়ি দিকে ছবি নিয়ে আয়।
এই যে
গাঙ্গুয়া ভাইয়া কিংবদন্তি আহমেদ শরীফ স্যারের সাথে।
কি এখন
ব্যবসা বাণিজ্য নায়ক স্যার, সিনেমা তো নায়ক, নাটকে আছি।
শুনতে পাই না, অ্যাকশন শুনতে পাই না। সুতরাং যারা শিল্পী, যারা আমার কাজ করার বয়স শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আমি 53 বছর কাজ করলাম ছবির জগতে, 53 ইয়ার্স। আর ছবির সংখ্যা 850-এর উপরে, যেটা গুগলে খুঁজলেও আপনারা পাবেন। আমার কাছে অবাক লাগে যে আল্লাহ পাক আমাকে সেই সুযোগ দিয়েছেন বলে পেরেছি। আমি আবারও আপনাদের সকলের কাছে দোয়া আছে এবং আমার ভাই বোন, আমার সহকর্মী যারা চলে গেছেন তাদের জন্য অন্তর থেকে দোয়া কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।
ভাই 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 আমার একটা কথা, ভাই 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 আমি একটা কথা বলছি।
একটা কোশ্চেন, ছোট্ট একটা কোশ্চেন ছিল যে সালমান শাহর সঙ্গে আপনি অনেক কাজ করেছেন, অনেক সিনেমায় কাজ করছেন।
শরীফ ভাই, আপনি একটু আগে বললেন যে 6 বছরে 36 বার আপনি বাংলাদেশে এসেছেন এবং আপনি বললেন যে আপনার শিল্পীরা যদি আবার চায় তাহলে আপনি তাদের সাথে থাকতে চান। আপনার কি আগামীতে কোনো এই শিল্পী সমিতির মেয়াদও শেষ হয়ে আসতেছে, আগামীতে কোনো ইলেকশন করার কোনো পরিকল্পনা আপনার আছে?
প্রশ্নটি আপনারা শুনেছেন, উত্তরটি এরকম। প্রথম কথায় উত্তর, আমার ভাই, আমার খুব পুরনো বন্ধু, দীর্ঘদিন তার সঙ্গে আমার সূত্রতা। এর উত্তরটি এরকম যে প্রথম কথা আমাকে ভাবতে হবে যে আমি বা আপনারা বা মানুষ চিন্তা করে অনেক রকম। আপনি এখন বাসায় যে অনেক রকম চিন্তা করবেন, কিন্তু পর মুহূর্তে আপনি এই দুনিয়ায় আছেন কি না আপনি জানেন না। সুতরাং যদি আল্লাহ পাক হায়াত দেন এবং যদি আমার মেয়ে যেহেতু পড়াশোনা শেষ করে এখন বেরিয়ে যাচ্ছে, সেই বললাম আমার যে গ্র্যাজুয়েশন করেছে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে, আমার ইচ্ছা আছে যে সে ওখানে সেটেল হয়ে থাকবে, আমি এখানে থাকবো, হয়তো মাঝে মধ্যে যাওয়া আসা করবো। এবং আমার যেটা বোঝেন আপনারা যে আমার রক্তের মধ্যে কিন্তু এই এফডিসি, এই শিল্পী, এই ভাই বোনেরা, এই আমার সাংবাদিকরা যারা এই আনন্দ বিনোদনের সঙ্গে জড়িত, তাদের সঙ্গে আমার সম্পর্ক সারা জীবন। তারাও অনেকে নেই, আমাদের যারা অনেক সিনিয়র সাংবাদিক আমার বন্ধু ছিলেন, আজকে তারাও নেই আমাদের মাঝে। সব মিলে যদি সম্ভব হয়, আল্লাহ যদি আমাকে সুস্থ রাখেন, ভালো রাখেন, ইচ্ছা আছে যে আবার শিল্পী সমিতিতে এসে চেষ্টা করবো নিজেকে শিল্পী সমিতির জন্য কাজে লাগাতে।
আচ্ছা, যেটা বলতেছিলাম যে সালমান শাহর সঙ্গে তো আপনি অনেক কাজ করছেন অনেক সিনেমায়, তার সাথে যদি কাজের স্মৃতিটা শেয়ার করতেন সালমান শাহকে নিয়ে।
ধন্যবাদ। যে আমি
সালমান শাহ সম্পর্কে, সালমান শাহকে নিয়ে তার কাজের স্মৃতি নিয়ে একটু জানতে চাচ্ছিলাম আপনার সঙ্গে।
সালমান খানের ব্যাপারে, সালমান খান, সালমান শাহ, সরি, সালমান খান তো আরেক জায়গায়, সালমান শাহ একটি আলাদা রত্ন, ডায়মন্ড।
সালমান শাহ, সালমান শাহ।
আমি খুব সত্যি কথা বলছি, ডায়মন্ড খুব কম হয় এরকম যে আসলো, দেখলো, জয় করলো। এবং আমার হাত ধরে সব থেকে প্রশ্নটার জন্য খুশি হয়েছি যে প্রথম ছবিতে আমার সঙ্গে কাজ করেছে সালমান এবং মৌসুমী আমার সঙ্গে কাজ করেছে। কাজ করে আমি প্রথমেই বুঝতে পেরেছি যে এই ছেলেটি নিশ্চয়ই চমক লাগাবে। এবং ঠিক আমার কথা যদি মিথ্যে না হয়, আপনারা জানেন সবাই যে সালমান কিভাবে এত কুইক জনপ্রিয় হয়েছিল লোকজনের কাছে। আমি খুব কষ্ট, তখন আমি সভাপতি ছিলাম শিল্পী সমিতির, যেহেতু বললো এই প্রশ্নটি, এই সালমান খান যখন খুব ব্যস্ত, তখন হঠাৎ করে প্রযোজকরা একদিন কমপ্লেন করলেন আমার কাছে যে আপনার শিল্পী তো খুব উল্টাপাল্টা করে। আমি কি হয় কি করে, ফলে সেটে দেরি করে আসে, 12টায় আসে, 1টায় আসে, কোনোদিন আসে না, তা কি করতে হবে? না আপনারা কি ব্যবস্থা নেবেন তার বিরুদ্ধে? আপনি লিখিত দেন। তো লিখিত দিল তারা। লিখিত নেওয়ার পরে আমি সালমানকে ডাকালাম এখানে শিল্পী সমিতির ঘরে, বললাম, ও তো মাথা নিচু করে বসে থাকলো। আমি বললাম যে ঠিক আছে, আমি শাস্তি দেবো, কিন্তু আপনারা মধ্যবর্তী সময় কেউ আমাকে আবার অনুরোধ করতে পারবেন না। আমি তাকে 1 মাসের ব্যান্ড করে দিয়েছিলাম। এটি একদম সাংঘাতিক একটা দৃষ্টান্ত। ওই সময় সালমান শাহকে ব্যান্ড করা কঠিন ব্যাপার, কিন্তু আমি কঠিনভাবে ব্যান করে দিলাম। সবাই বেরোলাম। এখন আমার কানে আসছে, প্রডিউসাররা নিজেরাই কানাঘুষা করছে যে 1 মাসের ব্যান করে দিল, মুশকিল, আমার শুটিং বন্ধ, টাকা লেগে গেছে, অনেক লোকই করছি। চলে গেলাম। পরে দুদিন পরেই দেখি নিচে থেকে দারোয়ান খবর দিচ্ছে যে স্যার সালমান সাহেব আসছে। আমি কোন সালমান? বলছি স্যার যে হিরো। আমি ডাকো, নিয়ে আসো। এই সালমান বাসায় গেছে, অনেক কাঁদছে সেদিন বসে বসে। আমি অনেক বকাবকি করছি, আমি তোর জন্য তো আমাকে কথা শুনতে হয়, তুই দেরি করে আসছিস, দেরি করে বোগাচ্ছিস, আর আমাকে গালিগালাজ করতে কষ্ট দিচ্ছে। ভাইয়া আমি আর করবো না। আমি তাহলে কি করতে হবে একটু আমাকে বললে উইথড্র করা যাবে। ঠিক মতো কাজ করবি? করবো।
ফিরে এসে সব দিন পরে আমার মিটিংটা গিয়ে সবাইকে ডাকাইলাম। তারাও তো মানে রেডি হয়েছিল প্রডিউসাররা, যে তাড়াতাড়ি ছেড়ে দেখবো, আবার শুটিং করে বাঁচি আমরা। বললাম যে দেখেন, আপনাদের অনুরোধে আমি আবার তাকে কাজ করে দিচ্ছি, এখন আর সে করবে না, সে করবে। এবং আবার আরম্ভ করলো কাজ। চিন্তা করা যায় না যে এত কুইক কেউ এত জনপ্রিয়তা লাভ করতে পারে। আপনারা জানেন যে এদেশে যতজন নায়ক এসছে সবাই জনপ্রিয়তা অর্জন করেছে, কিন্তু সালমান শাহর মতো এত কুইক জনপ্রিয়তা কেউ আমি মনে হয় যে আমার হিসাবে আমি দেখিনি, আমি যেভাবে দেখেছি। সেই ছেলেটি, আমি সেটে কাজ করছি, হঠাৎ খবর আসলো সালমান মারা গেছে। আমি তো আকাশ থেকে পড়লাম, আমি এই এফডিসির কোনো একটা ফ্লোরে কাজ করছিলাম। ছুটে গাড়ি নিয়ে মেডিকেলে গেলাম। মেডিকেলে যেয়ে দেখি খালি গায়ে, ও তো বেশ ফর্সা, স্ট্রেচারের উপরে শুয়ে আছে, গলায় সে চেনটা একটা আছে, আমার আজও মনে পড়ে চেহারাটা, একদিকে একটা একদিকে কাজ।
সব শিল্পীদেরকে একত্র করে বিশাল খাবারের আয়োজন, সবাই এসেছেন আজকের এই অনুষ্ঠানে।
7 নম্বরে গেছে, সাথে গেছে।
এখানে গাঙ্গুয়া ভাইয়ের কথা বলছিলাম, উনি ছিলেন। এখানে পোস্টার করেছেন যারা চলে গেছেন সে প্রয়াত অভিনেতা চিত্রনায়ক।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।